আসসালামু আলাইকুম, আমি জামাল নাসের। আজকে পড়ব হচ্ছে ফ্রিডেল-ক্রাফট বিক্রিয়া। ফ্রিডেল-ক্রাফট বিক্রিয়া সাধারণত হচ্ছে তোমার দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অ্যালকাইলেশন আর একটা হচ্ছে অ্যাসাইলেশন। অ্যালকাইলেশন কোনটা হবে আর অ্যাসাইলেশন কোনটা হবে? বেনজিনের সাথে যখন হচ্ছে অ্যালকাইল হ্যালাইড যুক্ত হবে তখন এটাকে আমরা বলবো হচ্ছে অ্যালকাইলেশন। অ্যালকাইল মানে হচ্ছে তোমার এ হচ্ছে অ্যালকাইল থেকে হচ্ছে এ অ্যালকাইল, হুম আর অ্যালকাইলেশন হচ্ছে বেনজিনের সাথে এই অ্যালকাইলেশনটা মানে অ্যালকাইল যুক্ত হওয়া। এই দেখো এই বেনজিন বলয়ের সাথে তোমার হচ্ছে এই অ্যালকাইল মূলকটা যুক্ত হওয়াকে আমরা বলি হচ্ছে অ্যালকাইলেশন। আর কখন হচ্ছে অ্যাসাইলেশন হবে, বেনজিন বলয়ের সাথে যখন হচ্ছে এই অ্যাসাইল গ্রুপটা যখন তোমার যুক্ত হবে তখন আমরা এটাকে বলবো হচ্ছে বেনজিন তোমার হচ্ছে অ্যাসাইলেশন। তাহলে প্রথমে আমরা পড়বো হচ্ছে অ্যালকাইলেশন বিক্রিয়া। তো দেখো এটা হচ্ছে বেনজিন, এই বেনজিনের সাথে তোমার হচ্ছে অ্যালকাইল হ্যালাইড যুক্ত হয়ে তোমার এই তো দেখো টলুইন তৈরি হলো, প্লাস হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়েছে। তা আমরা দেখবো হচ্ছে এই যে তোমার এটা তৈরি হলো, হ্যাঁ টলুইনটা তৈরি হলো কিভাবে তৈরি হলো, কোন কৌশলের কারণে হচ্ছে তৈরি হলো। তো আমরা হচ্ছে কৌশলটাই পড়ার চেষ্টা করব। এই কৌশলটাকে আমরা হচ্ছে তিনটা ধাপে ভাগ করেছি। একটা হচ্ছে তোমার প্রথম ধাপ। তো প্রথম ধাপে তোমার কি হবে তোমরা মনে রাখবা, প্রথম ধাপে হচ্ছে তোমার এই যে আক্রমণকারী বিকারক এবং হচ্ছে তোমার প্রভাবক, এই আক্রমণকারী বিকারক এবং প্রভাবক হচ্ছে তোমার বিক্রিয়া করবে। তো বিক্রিয়াটা কিভাবে করে আমরা দেখি। দেখো এটা তোমার হচ্ছে অ্যালকাইল হ্যালাইড আর এখানে হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম ক্লোরাইড, দুটো হচ্ছে এটা আমরা প্লাস দিয়েছি, একটু বড় হয়ে গেছে প্লাসটা। তো এই বিক্রিয়াটা কিভাবে হয় দেখো, এখানে হচ্ছে ক্লোরিন হচ্ছে তোমার মাইনাস হবে আর হচ্ছে অ্যালকাইলটা হবে তোমার প্লাস। কেন? কারণ দেখো ক্লোরিন এবং হচ্ছে অ্যালকাইলের মধ্যে যে বন্ধনটা, এটা একটা ইলেকট্রন হচ্ছে তোমার কি অ্যালকাইলের আর একটা ইলেকট্রন হচ্ছে তোমার ক্লোরিনের। তো ক্লোরিনের এখানে তড়িৎ ঋণাত্মকতার মান বেশি। কেন ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি? কারণ আমরা জানি একই গ্রুপের বাম থেকে যত ডান দিকে যাওয়া যায় তড়িৎ ঋণাত্মকতার মান পারমাণবিক সংখ্যার সাথে কি পায়, বৃদ্ধি পায়। তো যেহেতু হচ্ছে ক্লোরিন হচ্ছে গ্রুপ সতেরোর মৌল, ওই হিসেবে ক্লোরিন হচ্ছে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, অনেক বেশি। তো তখন কি করবে, ক্লোরিন নিজের ইলেকট্রন তো নিবে নিবে, এখানে যে তোমার এই অ্যালকাইল মূলকের যে ইলেকট্রনটা আছে ওইটাও নিয়ে যাবে। তো অ্যালকাইল মূলকের ইলেকট্রনটাও ও নিয়ে যাওয়ার কারণে, অর্থাৎ দুটো ইলেকট্রন ও নিয়ে যাবে, এই জন্য ও মাইনাস আয়নের সৃষ্টি হবে। আর যেহেতু হচ্ছে এখানে একটা ইলেকট্রন হচ্ছে অ্যালকাইলের নিয়ে গেছে, তো সুতরাং ও দান করছে, অ্যালকাইল মূলকটা দান করছে, এই জন্য হচ্ছে এটা প্লাস হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর এখানে যে অ্যালকাই অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু হচ্ছে তোমার অষ্টকপূর্ণ না, আমরা এই যৌগটাকে বলি হচ্ছে অষ্টক অসম্পূর্ণ। কেন অষ্টক অসম্পূর্ণ? তুমি যদি একটু খেয়াল করো, তোমার অ্যালুমিনিয়াম ক্লোরাইড মানে তিন দিকে হচ্ছে ক্লোরাই ক্লোরাইড থাকবে। তো এই ক্লোরাইডের ক্ষেত্রে দেখো প্রত্যেকটা বন্ধনে দুটো ইলেকট্রন হলে একটা ইলেকট্রন হচ্ছে তোমার অ্যালুমিনিয়ামের, আর একটা ইলেকট্রন হচ্ছে ক্লোরিনের। তাহলে দেখো ছয়টা ইলেকট্রন, তাহলে কিন্তু অষ্টক পূর্ণ হচ্ছে না, অষ্টক পূর্ণ হতে হলে তোমার আটটা ইলেকট্রন দরকার। তো যার জন্য হচ্ছে এই ক্লোরিনের মধ্যে যে ফাই ইলেকট্রনগুলো থাকবে বা সরি মুক্তজোড় ইলেকট্রনগুলো থাকবে, এগুলো কিন্তু হচ্ছে ক্লোরিনের প্রতি একটা আকর্ষণ দেখাবে। কেন আকর্ষণ দেখাবে? কারণ অষ্টক পূর্ণ করার জন্য। অর্থাৎ ক্লোরিন এদিকে তোমার হচ্ছে ক্লোরিন হচ্ছে দুটো ইলেকট্রন দিবে, হুম, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম কোনো ইলেকট্রনে দিবে না। তো এইভাবে হচ্ছে অ্যালুমিনিয়াম হচ্ছে তোমার অষ্টকটা পূর্ণ করবে, যার কারণে হচ্ছে ইলেকট্রনের প্রতি অ্যালুমিনিয়াম ক্লোরাইডের একটা কি আকর্ষণ থাকে। এটা কেন আকর্ষণ থাকে? অষ্টক পূর্ণ করার জন্য। তো এখানে যে মাইনাসটা আছে ক্লোরিন, এই ক্লোরিনটা হচ্ছে এখানে যুক্ত হবে। দেখো এখানে ক্লোরিন তিনটা, এখানে আরেকটা ক্লোরিন যুক্ত হলে চারটা ক্লোরিন হবে, আর এই মাইনাসের কারণে মাইনাস, তাহলে ক্লোরিন চারটা আর হচ্ছে মাইনাস, আর এটা হবে তোমার প্লাস এ প্লাস। দেখো এটাকে আমরা বলি হচ্ছে তোমার ইলেকট্রোফাইল। কেন? ওটা হচ্ছে তোমার ইলেকট্রনকে আকর্ষণ করবে। আর এটাকে আমরা বলি হচ্ছে তোমার নিউক্লিওফাইল। কেন? নিউক্লিয়াসকে আকর্ষণ করবে বা ধনাত্মক আয়নকে আকর্ষণ করবে। তারপর আমরা কি করবো? দ্বিতীয় ধাপে হচ্ছে তোমার এই যে তোমার ইলেকট্রোফাইলটা দেখতে পাচ্ছ, এই ইলেকট্রোফাইলটা হচ্ছে এখানে যুক্ত হবে। আমি আবার বলি ইলেকট্রোফাইল মানে ইলেকট্রনের প্রতি আকর্ষণ। তো ইলেকট্রনের প্রতি আকর্ষণ কারা দেখাবে? অবশ্যই ধনাত্মক আয়ন দেখাবে, এটা তোমরা মাথায় রাখতে হবে। হ্যাঁ, তাহলে এখানে দেখো তোমার এ হচ্ছে তোমার এই ইলেকট্রোফাইলটা হচ্ছে এই বেনজিন বলে যে এখানে হাইড্রোজেন আছে, এই হাইড্রোজেনটাও কিন্তু ধনাত্মক। হুম, তো এখানে তুমি যদি একটু খেয়াল করো, এই যে বেনজিন বলয়, এই বেনজিন বলয় কিন্তু যে ফাই ইলেকট্রনগুলো থাকে এইভাবে থাকে। হ্যাঁ, তো এখানে দেখো এই হাইড্রোজেন হচ্ছে তোমার এদিকে আছে, যখন এই ক্লোরিনটা কিন্তু হচ্ছে, তুমি দেখো এখানে কিন্তু এটা কিন্তু প্লাস। হুম, তো প্লাসটা যখন তোমার এখানে এসে যুক্ত হবে, এ তখন হচ্ছে এই যে এখানে তুমি দেখতে পাচ্ছ একটা বন্ধন, এই বন্ধনটা কিন্তু এ কার্বনের একটা ইলেকট্রন, এ কার্বনের একটা ইলেকট্রন, এই পুরো বন্ধনটাই কিন্তু এ কার্বনে চলে আসবে। মানে এ কার্বনকে এ এখানে হচ্ছে তোমার প্লাস আয়নের সৃষ্টি হবে, ভিতরে একটা প্লাস আয়নের সৃষ্টি হবে, বা এই কার্বনে একটা প্লাস আয়নের সৃষ্টি হবে, কারণ ওর ইলেকট্রনটাও হচ্ছে এ কার্বনটা নিয়ে যাচ্ছে। তো এ এখানে হচ্ছে তোমার সৃষ্টি হবে, যেহেতু ও নিয়ে যাচ্ছে এটা হবে তোমার মাইনাস, কি আয়ন সৃষ্টি হবে? মাইনাস আয়ন সৃষ্টি হবে। তখন হচ্ছে এই যে তোমার অ্যালকাইল মূলকটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্লাস, এই প্লাসটা তোমার কখন কোথায় যাবে? এই মাইনাসটা এখানে গিয়ে বসে যাবে। দেখো বসে গেছে, যার কারণে এখানে কিন্তু আর প্লাস আয়নটা এখানে আর নেই। তো দেখো এখান থেকে ফাই ইলেকট্রন, দেখো এখানে ফাই বন্ধন কটা ছিল? তিনটা ছিল, কিন্তু এখানে একটা বাহিরে চলে যাওয়ার কারণে এখানে ফাই ইলেকট্রন আছে, ফাই বন্ধন আছে আর মাত্র দুইটা, যার কারণে ভিতরে কিন্তু হচ্ছে তোমার ইলেকট্রনের ঘাটতি। আর প্লাস কেন বললামই তো তোমাকে, যেহেতু হচ্ছে এখানে এই কার্বন থেকে তোমার ইলেকট্রনটা নিয়ে গেছে, মানে হচ্ছে এই কার্বনটা, তো যার কারণে ভিতরে হচ্ছে তোমার ধনাত্মক আয়নের সৃষ্টি হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটা একটা জটিল অবস্থা, যেহেতু হচ্ছে মানে এটা বা অস্থায়ী অবস্থা। তারপর তৃতীয় ধাপটা কি হবে? এই যে তোমার জটিল অবস্থা সৃষ্টি হলো বেনজিনের, এই জটিল অবস্থার সাথে তোমার এই যে নিউক্লিওফাইলটা আছে, এই নিউক্লিওফাইলটা যুক্ত হবে। তো দেখো নিউক্লিওফাইলের এখানে যে ক্লোরিন আছে, ক্লোরাইড আছে, এই ক্লোরাইডটা এখান থেকে একটা ক্লোরাইড হচ্ছে হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করবে, হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে তোমার কি হাইড্রোক্লোরিক অ্যাসিড হবে, আর এখানে থাকবে একটা ক্লোরিন চলে গেলে আর থাকবে অ্যালুমিনিয়াম ক্লোরাইড। আর দেখো এখানে বাকি থাকে কি তোমার হচ্ছে অ্যালকাইল, হুম, বা টলুইন আর থাকে। তো এইভাবে হচ্ছে বিক্রিয়াটা করে। তো আমি যদি এখানে আরও একটু তোমাদেরকে ব্যাখ্যা করি, এই যে হাইড্রোজেনটা চলে যায়, এটা কিন্তু প্লাস হয়। এখানে কিন্তু হচ্ছে তোমার এই কার্বনের একটা ইলেকট্রন, এ হাইড্রোজেনের কিন্তু হচ্ছে একটা ইলেকট্রন। তো এটা কি করবে, এই কার্বনটা কি করবে, তোমার দুটো ইলেকট্রন কিন্তু এই কার্বনটা নিয়ে যাবে। তো নিয়ে যাওয়ার কারণে এই কার্বনটা নিয়ে যাওয়া মানে হচ্ছে এখানে আবার দিয়ে দেওয়া, যার কারণে এখানে কিন্তু পুরোটা আবার পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, এখানে হচ্ছে দুটা ফাইভ বন্ধন ছিল, তো তো এখানে কিন্তু এখন তিনটে হয়ে গেছে। আর এটা তখন হচ্ছে প্লাস সৃষ্টি হবে, এই প্লাসটাই কিন্তু হচ্ছে এ মাইনাস ক্লোরাইড মাইনাসের সাথে যুক্ত হয়ে অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা হবে। তো এইভাবে আসলে হচ্ছে বিক্রিয়াটার কৌশল আর কি।